একটু মুখে দিবে না, একটু না, একমাত্র তার বাবা একটু খাওয়াইতে পারে।
বেসন দিয়ে ভাত পাতলা পাতলা করে।
বেগুনির মতো বাজে। কাঁচা সাইজেরও নিলাম, একটু পাকাও নিলাম, মিলেমিশে। আসামি ধরবো আজকে মিশারি। আমার দিস বাবা। এত ক্লান্ত লাগতেছে এবং ক্ষুধাও লাগছে।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে এবং আমাদের নতুন আরেকটা সকাল শুরু হয়ে গেছে। তো সকাল সকাল মিশারিকে পড়তে বসিয়েছি, আর এদিক দিয়ে মিশারির আব্বু কিন্তু দোকান থেকে সকালের নাস্তা নিয়ে এসেছে, সেই রেগুলার খাবার, পরোটা, হালুয়া, বুট। তো খুব গরম গরম, উনি ব্যাগ থেকেই বের করতে পারছিলেন না, তো আমাদের জন্য খাবার রেখে বাকি খাবারটা মিশারির মামা মামির জন্য রেখে দিল।
তো এখন হচ্ছে ব্রেকফাস্ট টাইম, নাস্তার সময়। দেখেন বাপ বেটা মিলা কত সুন্দর করে নাস্তা খাইতেছে, আহারে কত সুন্দর দৃশ্য। দেখা গেছে ছেলে যখন বড় হয়ে যায় তখন এই দৃশ্য আর দেখা যায় না, না ছেলে বাবার সাথে বসে খাবার খেতে চায় না। দোকানের কিনা পরোটা, সবজি এবং বাসার ভাজি।
লবণ লাগে, পরোটা দিয়ে লবণ বেশি লাগতেছে।
ভাত দিয়ে খাইছে পরে লবণ লাগে নাই।
হুম।
মিশারি কি খাওয়া শেষ হয়ে যেতেছে নাকি বাবা? একটু হালুয়া খাও। তো এই হচ্ছে নাস্তা পানি। নাস্তা পানি খেয়ে তারপরে দুপুরের রান্না বান্নার ব্যবস্থা করব। এদিক দিয়ে দেখেন আমাদের ফ্রিজের অবস্থা। তো আজকে যা রান্না করব সেগুলো এখানে রেখেছি, প্লাস এই যে আজকে গরুর মাংস রান্না করব, ওই যে ডাল রেখেছি এদিকটায়। আর এই যে দেখেন আলু, পেঁয়াজ, আদা, রসুন বাদে শুধু সবজির অবস্থা দেখেন, পুরো ফ্রিজ একদম ব্লক। এখন রান্না করা তরকারি যে ফ্রিজের মধ্যে রাখবো সেই রাস্তাও নাই, সেই জায়গাটাও নাই। যাই হোক, আজকে যে আগের যে তরকারি ছিল ওইগুলো রান্না করবো। একটা সবজি আপনাদেরকে দেখাই, এটা চিনেন? এটার নাম বলে কুসা, সৌদি আরবের ভাষায় বলে কুসা। এটা অনেকটা বলে মিষ্টি কুমড়ার মতো, মানে কড়া মিষ্টি কুমড়া যেরকম হয় ওরকম। তারপরে এই যে দেখেন কচু আইনা রাখছে কতদিন আগে, রান্না করি না, তো আজকে কচু রান্না করব, মানে কচুর ভুনা করব, সাথে গরুর মাংস রান্না করব, আর ডালও রান্না করব, যে ডাল রেখেছি। তো আজকে চার রকমের তরকারি রান্না হবে। মাংস মাত্র ভিজিয়েছি, ভিজতে অনেকটা টাইম লাগবে। তো এই যে ঐতিহাসিক যে সবজি, মানে সৌদি আরবের যে সবজি কুচা, তো আমি মিথিলাকে বলতেছি যে এটা হচ্ছে একটা মিষ্টি কুমড়ার মতো, এখন দেখি সে কিভাবে কাটে। আমি প্রথমবার যখন সৌদি আরব আসি তখন একবার কুচা আনছিল, আবার এইবার আনছে। তো কুচা সবজিটা কিভাবে রান্না করে সেটা আমার আইডিয়া নাই, আমি ভুলে গেছি। তো মিশারি বলছে যে সেম সেম মিষ্টি কুমড়া, কড়া মিষ্টি কুমড়া ওইভাবে রান্না করে। এটা মাছ দিয়েও রান্না করা যায়, ভাজিও রান্না করা যায়, যে যেভাবে খায় আর কি।
আমি একবার খুলি না।
মোবাইলে
হুম, এটা ই করে বাজে, বেসন দিয়ে বাজে পাতলা পাতলা করে,
বেগুনির মতো বাজে।
পাতলা কইরা পরে বেসন দিয়ে বাজে।
হুম, আচ্ছা, মিথিলাই বলে এটা মোবাইলের মধ্যে দেখছে কোরিয়ানরা এগুলা বেশ বেসন দিয়ে বাজে বেগুনির মতো। তো আমরা আজকে ভাজি খাবো এগুলার। দেখতে কিন্তু অনেকটা শশার মতো লাগতেছে, দেশি শশার মতো।
তো আজকে চার রকমের সবজি রান্না করব। এর মধ্যে থেকে দুইটা হচ্ছে সবজি, একটা মাংস, আরেকটা হচ্ছে ডাল। তোমার ভাইয়ের বউকে বলছিলাম যে কুচাটা একটু পলে দিতে আর পেঁয়াজগুলো কেটে দিতে। তো বাবু কান্না করছিল, এখন আমি বাবুকে রাখবো। তো তার কাটাকাটি হলে আমি বাকি কাটাকাটি করব, তারপর রান্না বসাবো। আর আজকে হচ্ছে বারে শুক্রবার, সবাই জুমার নামাজে যাবে। আর এমনিতেও শুক্রবারে কাজের চাপ আমার একটু বেশিই থাকে।
যাই হোক, কুচাগুলা কাটতে থাকুক। আর ওই দিক দিয়ে গন্ডগোল লেগে গেছে, কি জানি মিশারির আব্বুর কার্ড হারাই ফেলছে, ব্যাংক কার্ড কোথায় যে পড়ছে পাইতাছে না। আমা, তোমার বাবাই বলে ব্যাংক কার্ড হারাই ফেলছে, কি সলিউশন দিছো তুমি বাবারে? বাবারে কি সলিউশন দিছো, কি করতে হইব এখন?
ডোজ দিব, ডোজ ডোজ।
এখন কি ফিঙ্গার দিয়ে আনতে হইব? উম রাগ করছে গো। কি করতে হবে? ফিঙ্গার দিয়ে আবার নতুন কার্ড তুলতে হবে? তো এই যে বাজার করতে গেছে ওইখানে ফেলছে, আর নাকি অফিসেও গেছি একবার, না অফিসে পড়ছে, উনি জানতাছে না, জায়গায় জায়গায় ফোন লাগাইতেছে। তো উনি আবার বলতেছে যে ফিঙ্গারপ্রিন্ট দিয়া তারপরে কার্ড তুলবো। টাটা আম্মা, টাটা, বাই বাই। এখনো নাস্তা করি নাই। এই যে দেখেন জাতীয় ফল, না না জাতীয় সবজি কুচা কুচি কুচি করে বলে নেওয়া হয়েছে। আর গরুর মাংস এখনো ভিজে নাই, ভিজলে তারপর আমি কেটে নিব। আর এদিক দিয়ে পেঁয়াজ কাটা হয়েছে, আমার ভাইয়ের বউ পেঁয়াজ কেটে নিয়েছে, কাঁচামরিচ, ধনেপাতা আর কুচা কেটে নিয়েছে। আর এদিক দিয়ে কি সিদ্ধ করছি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, বলেছি না কচু রান্না করব, এগুলো হচ্ছে পানি কচু। তো এই কচু একটু ভাপ দিয়ে নিচ্ছি, তারপরে শিলপাটার মধ্যে সেচবো, সেচে তারপর লাড়া দিব, মানে ভুনা করব। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো একদিকে রান্নাবান্না চলছে আর অন্যদিকে এই যে বাবুর গোসলের পানি রেডি করেছি, তারপরে সাবান শ্যাম্পু রেডি করেছি। যেহেতু গরম পানি আগে ভাগে কিন্তু বলের মধ্যে রেখে দিতে হয় যাতে একটু ঠান্ডা হয়। আম্মা, ও আম্মা, ঘুমাইবে না? চোখে ঘুম নাই? রান্না বান্না করতে হবে না, কাজকর্ম করতে হবে না, কখন ঘুমাবা? এ আম্মা, তোমাকে নিয়ে সারাদিন বসে থাকবো, হাঁটবো, হ্যাঁ? আবার বাইরে গেলে কান্না করো দেখি, হ্যাঁ? এই যে ফিটুর, তোমার ফিটুর খাবে না? আমি ফিটুর খাবা না? ফিটুর একটু মুখে দিবে না, একটু না, একমাত্র তার বাবা একটু খাওয়াইতে পারে, মানে আমার হাতেও খায় না, মিশারি তো আসেই না কাছে, একটু মুখে দিতে পারি না। তো আমি কি করি জানেননি, আমার যন্ত্র আছে, এই যে দেখেন ড্রপ আছে না, ঔষধের ড্রপ, এই ড্রপ দিয়ে একটু একটু করে একটু একটু করে খাওয়াই। এমনিতে এটাই না খাইবো না, ড্রপ দিয়ে খাওয়াইতে হবে। আবার ওর বাবা বাসায় আসলে ওর বাবা এইটা সেটা দেখাইয়া তারপরে ওরে এন্টারটেনমেন্ট দিয়া তারপর খাওয়ায়, কিন্তু আমি ওইটা পারি না। খাইবেন আম্মা, ওটা খাও, একটু আমাকে না থুতাইবো, এটা দিলে থুতাইবো, কামড়াইবো আর থুতাইবো। তো এখানে আসার পর ওর বাবা লিকুইড দুধ তো আনি ওর জন্য, তারপরে পাউডার দুধও আনে, মানে কত রকমের আইটেম জাইনা রাখছে, কিন্তু মেয়ে খায় না। ওই লিকুইড দুধ একটু একটু জাল দিয়ে দিয়া ওর বাবাই খাওয়াই অভ্যাস করতেছে। কারণ দেখা যাইতেছে এদিক সেদিক গেলে বাচ্চারা যদি ফিডার না খায় তাহলে কিন্তু বাচ্চা রাখা যায় না, শুধু কান্না করে। আম্মা খাইয়া শিখতে হবে তো, তারপরে কি খাইবা? খিচুড়ি খাবে, ডিম খাবে, মাংস খাবে, ভাত খাবে, হ্যাঁ ও খাবার খেয়ে শিখতে হবে তো। আমার আম্মি, ও মা আবার ঠান্ডা লাগছে নাকি আম্মা? যাই হোক দর্শক বন্ধুরা, অনেক কাজের চাপ, মেয়েকে নিয়ে সারাদিন বসে থাকতে হয়, তাছাড়া ছেলের পড়াশোনা, ছেলের যত্ন নেওয়া, রান্না বান্না, সংসারের কাজকর্ম তো আছেই। খুবই ব্যস্ততার সাথে আমার দিন যায়। যতক্ষণ না পর্যন্ত তার বাবাই বাসায় না আসে ততক্ষণ আমি ব্যস্ত থাকি, খুবই ব্যস্ত। এদিক দিয়ে আমাদের হুজুর ছোট সাহেব সুন্দর করে টুপি পরে বসে আছে। কেন জানেন? সে মসজিদে যাবে নামাজ পড়তে। কার সাথে যাবে? এই যে তার বাবার সাথে নামাজ পড়তে যাবে মসজিদে। মাশাআল্লাহ, আমার বাবা খুবই নামাজি। তার বাবার সাথে সে বাসায়ও কিন্তু নামাজ পড়ে, আবার মসজিদে গিয়েও নামাজ পড়ে। আজকে যে পাঞ্জাবি বললা না বাবা, অনেক গরম বাইরে। আচ্ছা শোনো, যাও যাও যাও,
পড়ার জন্য বলছি।
ই করো, আমাদের জন্য বেশি বেশি দোয়া করো নামাজ পড়ে।
মোবাইল।
তো মিশারির আব্বু আবার ফেরত আসছে দেখেন, মেয়ে যদি আবার গরান দিয়ে খাট থেকে পড়ে যায় এর জন্য চারদিক দিয়ে বালিশের সাপোর্ট দিতেছে। আর এই পাশ দিয়ে দেখুন এই যে কচু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যে শিলপাটা দিয়ে থেতলে নিব, বাটা না কিন্তু থেতলে নিতে হবে। কচু কিন্তু অনেক সময় জ্ঞান থাকে, এজন্য একটু ভাপ দিয়ে পানি ঝরিয়ে নিয়েছি যাতে করে আর গলা না ধরে।
আর আমার আম্মা জানের কি খবর দেখছেন? আমার লক্ষ্মী সোনা এখনো পর্যন্ত ঘুমাইতেছে, মাশাআল্লাহ। তো একদিকে বাবু ঘুমিয়েছে, অন্যদিকে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। যে দেখেন কুচা ভাজি করছি, অলরেডি পানি উঠেছে। এটা কোন সবজির মতো বলবো আমি বলেন তো? মিষ্টি কুমড়াও না, পেঁপেও না। যাই হোক, যারা সৌদি আরবে খেয়েছেন তারা চিনবেন। আর এদিক দিয়ে যে কচু যে থেতলে নিয়েছি, এগুলা এই যেটার মধ্যে রান্না করবো। অলরেডি আমি মশলা কষিয়ে নিয়েছি এবং মাংসের যত মশলা আছে, গরম মশলা, আদা রসুন সবই কিন্তু আমি এর মধ্যে দিয়েছি। তো মশলাও কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এই যে ছেঁচে রাখা মানে থেতলে রাখা কচু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবং এই কচু ভুনা কিন্তু ভুনা ভুনা হবে, মানে পোড়া পোড়া করব। এখানে কোনো ঝোলও না, কোনো মাছও না, কিচ্ছু না, একদম নিরামিষ তরকারি। মাংসের মশলা দিয়ে রান্না করতে হয় এবং এই তরকারিটা খেতে দারুণ মজা। এটা হচ্ছে আমার শাশুড়ির রেসিপি। আমার শ্বশুর এই খাবারটা না খেতে নাকি খুব পছন্দ করতেন। যাই হোক, চুলার আঁচ মিডিয়াম রেখে তারপর রান্না করছি। কে আসলো, কে আসলো গো? এই যে এসে পড়ছে লাল টুকটুকা হইয়া।
এই পুরা বালু।
হাতে কি গো আব্বু? খেপসা নিয়া, নামাজ পইরা খেপসা নিয়ে আসতে আসতে তুমি লাল হয়ে গেছো, পুরা দুনিয়া অন্ধকার হয়ে গেছে, বালির জ্বর।
বাইরে ভালো করতেছে।
এই রে বাবু।
এদিক দিয়ে দেখা যাইতেছে তারা বাপ বেটা আমাদের জন্য লাঞ্চের ব্যবস্থা করেছে। আমি যে এতগুলা খাবার রান্না করছি, এগুলার কি হইব বলেন? রান্না বসাই দিছি, পরে বলে আমি খাবার নিয়ে আসবো বাইরে থেকে, হয়েছে নি কাজ। এদিক দিয়া তার বাবা আর ভাইয়ের কথা শুইনা, মুখের আওয়াজ শুইনা কি করছে, উঠা গেছে বেবি, উঠা গেছে বড় একটা ঘুম দিয়া। ইয়ে গুড মর্নিং না গুড নুন, কোনটা বলবো? তো এদিক দিয়ে দেখুন কুচা ভাজি রান্না শেষ, আর এই পাশ দিয়ে কচুর ভুনা, এটা কিন্তু এখনো রান্না চলছে। যেটা বলেছিলাম যে একদম ভাজা ভাজা করব, তো আরও তেল দিব, তেল দিয়ে তারপরে আরও পোড়া পোড়া করব। এবং এত সুন্দর গ্রান বের হয়েছে, বিশেষ করে মশলার গ্রান। তো এখন সময় হচ্ছে রাত আটটা এবং এখন আছি নেস্টো মার্কেটে। এখানে যাব, গিয়ে মিশারির আব্বু বেশ কিছু বাজার সদাই করবে এবং আমিও কিছু কেনাকাটা করব। তো কি কি কিনি জানতে হলে আমাদের সাথেই থাকুন। তো মার্কেটে ঢুকেই মিশারি পাউরুটি আর বার্গারের রুটি নিয়ে নিল। তারপর নিয়ে নিচ্ছে মিশারির অল টাইম ফেভারিট ক্রিম দেওয়া রুটি, চকলেট রুটি। আমি কি নিমো গো কঞ্চে দেখি আমার কি আছে নেওয়ার।
এবং আরেকটা জিনিস দেখেন, আলু, এগুলো হচ্ছে গিয়ে মাটির নিচের আলু, মিষ্টি আলুর মতো অনেকটা। জি ট্রলি আনো নাই কে, ফেস লও না কে, কি কইতাছে? তো এখন মিশারি রেডি পেঁয়াজ নেওয়ার জন্য। তো টমেটো, পেঁয়াজ এবং আলু সবগুলো নেওয়া হয়েছে এখানে। এই যে মিশারি ঢেকে রেখেছে দেখেন। তো এই মার্কেট থেকে এইবার প্রথম এই আলু, টমেটো আর পেঁয়াজ নিলাম। এমনিতে মিশারি আব্বু বাঙালি মার্কেট থেকেই এগুলা নেয়। তো উনি ডাকছে ওই সাইডে যাওয়ার জন্য, ওই সাইডে নাকি কি মনে হয় ফ্রেশ মুরগি নিবে। ও হ্যাঁ, যেটা বলছিলাম ফ্রেশ মুরগি। এদিকটায় মুরগির পা, কলিজা, ঘিলা, পাখা সবকিছু কিন্তু আলাদা আলাদা পার্ট বাই পার্ট বিক্রি করা হয়। রানের পিস আলাদা, আস্ত মুরগিও পাওয়া যায়, সবই আলাদা আলাদা। কি নিবা মুরগি? আর এই যে এই সাইডটায় গরু, খাসির মাংস এগুলোও আছে। তো মিশারি তো অনেক বাজার সদাই করলো, এখন তার জন্য তার বাবা শর্মার ব্যবস্থা করেছে। এখানেই খাবে, গাড়িতে উঠে খাইও। আবু এখানে খায় না, গাড়িতে, গাড়িতে রাখো তুমি। কলা সব সময় কলা নেওয়া হয় বাঙালি দোকান থেকে, কিন্তু এবার এবার নিচ্ছি ন্যাস্টো মার্কেট থেকে। কাঁচা সাইজেরও নিলাম, একটু পাকাও নিলাম, মিলেমিশে। আগে এগুলো খাবো, তারপরে এগুলো। তো আমার আব্বা যান দেখেন শশা নিতেছে নিজে পছন্দ করে। আর এদিকটায় কিন্তু অলরেডি আমরা গাজরও নিয়েছি, টমেটো, পেঁয়াজ, আলু, গাজর, নারকেল, তারপরে এই যে শশাও নেওয়া হচ্ছে। সোজাগুলা দেখে নাও বাবা। তো এখানে মিশারির আব্বু কাছে স্টিকার লাগাতে, যেই সবজিগুলো এখান থেকে নিয়েছি এগুলো স্টিকার লাগিয়ে ওজন মেপে তারপর ওই সাইডে বিল দিতে হবে। তারপরে নেওয়া হচ্ছে তেল, মানে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো এখান থেকে বাজার করেছে, মানে শুকনা বাজার যেগুলা। আমার মিশারি আছে বলে আজকে আমার কষ্ট কম। তারপর নিব শ্যাম্পু। নাও বাবা তোমার জন্য।
তোমার বোনের জন্য তো একটা ক্রিম নেওয়া দরকার ছিল, বেবি ক্রিম। এত ক্লান্ত লাগতেছে এবং ক্ষুধাও লাগছে। আর বাচ্চাটা এরই মধ্যে কিন্তু দুইবার ঘুমাইছে, ঘুম থেকে উঠছে, এখনো কান্নাকাটি করে নাই, তবে দুষ্টামি করতেছে। যাই হোক, আর কি কি কিনি জানতে হলে সাথেই থাকো। তুমি আর কি নিতে চাও? চকোস, তার পছন্দের চকোস, যেটা দুধ দিয়ে ভিজিয়ে খায়, ওইটা নিল। আজকে আমার মিশারি অনেক বাজার করেছে। এখন চলে এসেছি কাউন্টারে। কাউন্টারে ভিড় নাই, সব কাস্টমার ভিতরে।
আর সামনে গেলে মারবি না, বলে দিছি।
মিশারি এক গুলি আনছে, গুলি দিয়া ঘর ভরে ফেলতেছে। এই যে বাজার সাথে কি তোমার জুতাটা দেখি তো, সবই তো দেখলাম, জুতা তো দেখলাম না। কি এডি এত ছোট ছোট লাউ,
লাউ দেখছেন কি সুন্দর। দেখ,
আসামি ধরবো আজকে মিশারি। ও আমার দিস না বাবা, আর তোর মামারে দিয়ে গুলি দিয়ে মাথা ফুড়ে এলা।
এই যে জুতা, তোর জুতা, তোর জুতা।
দেখি দেখি কেমন জুতা। তো মার্কেট থেকে বাজার সদাই করছি, কিন্তু ওনার জুতা কিনছি গিয়া দোকান থেকে, আমাদের গাড়িতে বসাই রেখা তারপরে জুতা কিনে আনছে। এদিকে অফিসে বইরা যাওয়ার জুতা।
হুম,
আচ্ছা, তো মার্কেট থেকে তো বাজার করছে, আবার বাঙালি বাজার থেকেও আবার কিছু সবজি আনছে।
বিরান খাওয়া যাবে।
তোর বন্ধু কি নষ্ট হয়ে গেছে গা, যা দি তুই মানুষের গুলি করতে করতে বন্ধু কি নষ্ট।